শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল উঠে পড়েছি। উঠে আগে জানালার পর্দাটা খুলে নিয়েছি। নেওয়ার পর আগের দিনের কিছু বাসন কোসন উপর করা ছিল টেবিলের উপর, তো সেগুলো র্যাকে গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর চলে এসেছি এই বাইরের কাজগুলো করতে। তো দেখো ভিজে জামা কাপড় ছিল, সঙ্গে আমার মামামের কম্বলগুলো রৌদ্রে দিয়ে নিয়েছি। এখন সেভাবে রৌদ্র ওঠেনি, তবুও এই রৌদ্রে দিয়ে নিয়েছি। একটু কিছুক্ষণ পরেই বেশ রৌদ্র এসেছিলো, আসবেও রৌদ্র দেখতে পাবে তোমরা। তো দেখো তারপরে এখন এই পোটটা ঝাড় দিয়ে নিচ্ছি, আগে বাইরের কাজগুলো করে নেব। এখনও ঘরে দেখো আমার মামাম আর আমার হাজব্যান্ড হচ্ছে শুয়ে আছে। তো আমার হাজব্যান্ড এখন ঘুমাচ্ছে, আমার মামামও বাবার কাছে আছে, সেই জন্য আমি নিশ্চিন্ত মনে এখন কাজ করে নিচ্ছি। এখনও সেভাবে কোনো বাসি কাজ করে উঠতে পারিনি, এই সবে কাজগুলো শুরু করেছি। তো প্রথমে হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নেব। তো যদি সকাল সকালে উঠানটাও ঝাড় দিয়ে নিতে পারি না, বেশ ভালোও দেখায়, আর ঘরের দুয়ার বা সামনে বেশ সুন্দর থাকা পরিপাটি থাকে। তো আমার উঠানটা না বেশ ছোট, যেই সে ঝাড় দেওয়া হয়ে যায়, কিন্তু দেখতে পাবে যে তোমরা বন্ধুরা ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, তবুও দেখতে পাবে কিছুটা হলেও ছোট্ট ছোট্ট শিরিষ পাতা আছে না, প্রচুর পরিমাণে পড়ে আছে। আর এই পাতাগুলো না একদমই যেতে চায় না ঝাঁটার সঙ্গে, বিশেষ করে যেখানে ইটের টুকরো টুকরো আছে প্রচুর পরিমাণে মানে সময় লাগে ঝাড় দিতে। তো যাই হোক, অন্যের জায়গার মন গাছ তো আমাদের এই উঠানে এসে পড়ে, তো আর প্রচুর পরিমাণে বিরক্ত হতে হয় মানে ঝাড় দিতে গেলে। আর বেশ দু তিন ঘন্টা না যেতে যেতে না প্রচুর পরিমাণে পাতা পড়ে ভর্তি হয়ে যায়। তো যাই হোক, আমি প্রতিদিনই ঝাড় দিই উঠানটা, সেই জন্য দুদিন না ঝাড় দিলে তো উঠান পুরো যেন একদম জঙ্গল হয়ে থাকবে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন এই উঠানটা হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি ভালোভাবে পরিষ্কার করে। আর এখন না এই উঠানটা আমার হাজব্যান্ড সমান করে দিয়েছে, তাতে আমার বেশ সুবিধা হয়েছে ঝাড়ু দিতে। আর ছোট্ট উঠান তো যেই সেই ঝাড়ু দেওয়া হয়ে যায়। সঙ্গে আমার মাম্মাম যদি থাকে আবার বেশ একটু দুষ্টু করে। আর তাছাড়া আমার মাম্মাম এখন ওর পাপার কাছে আছে বলে এখন নিশ্চিন্ত মনেই কাজ করে যাচ্ছি। তো দেখো এদিকেও ঝাড় দিয়ে নিচ্ছি, এদিকে ভীষণ শুকনো মাটি, আর সামনের দিকে তো একটু ভিজা ভিজা মতো। তো যাই হোক, এখন বেশ দেখো কি সুন্দর রৌদ্র এসে গিয়েছে এদিকে। তো এদিকে সবার সকাল সকাল একদম ফার্স্ট সকালে এদিকে রৌদ্র আসে। এখানে বসে কাজ করতে কিংবা কিছু খেতে না শীতকালে বেশ সুন্দর মজার হয়। তো আমার মাম্মাম না এখানে বসেই খেলা করে বেশিরভাগ সময়। আর আমার হাজব্যান্ড দেখো কত গাছ লাগিয়ে রেখে দিয়েছে পুকুরের পাড়ে। দেখো ওখানে হচ্ছে কত ধরনের পৌত্তলিকা আছে, সঙ্গে আছে হচ্ছে অ্যালোভেরা গাছ আছে প্রচুর। এই অ্যালোভেরা গাছগুলোতে কতবার যে মানে উল্টে পাল্টে বসিয়েছে তুলনা নেই, একবার এদিকে একবার এদিকে প্রচুর নষ্টও হয়ে গিয়েছে। তো দেখো এখন হচ্ছে রান্নাঘরের এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আমি সবসময় না ঘরের উঠান চারিদিকে ঘর যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, ঠিক তেমনই ঘরে উঠান বাইরে সব কিছু চারিদিকেই পরিষ্কার রাখার চেষ্টা করি। এদিকেও দেখো বেশ রৌদ্র এসে গিয়েছে, সঙ্গে দেখো উঠানটা ওইদিকে পুরোপুরি ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখন এই চলে এসেছি কলপাড়ের এই রাস্তাটায়। তো এদিকে তেমন একটা ময়লা হয় না, ওই যে কাঠকুটো মেলে দেওয়া থাকে সেই কাঠকুটো, সঙ্গে হচ্ছে কিছু হয়তো কাগজের টুকরো এইসবই পড়ে থাকে। তো যাই হোক দেখো বন্ধুরা ভালোভাবেই ঝাড় দিয়ে নিচ্ছে। আমি প্রতিদিনই ঝাড় দিই, ময়লা না থাকলেও বেশ অভ্যাস হয়ে গিয়েছে, মনে হয় প্রতিদিন একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবো। সঙ্গে দেখো কলপাটটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো কি জানো তো আমার কলপাটটা পাকা করা হয়নি, ইট টিট দেওয়াই আছে। তো যাই হোক এখন মানে পরে একদিন না একদিন হবে পাকা পোক্ত। তো এখন এভাবে একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে গুছিয়ে রাখলে বেশ সুন্দর দেখায়। তারপরে দেখো চলে এসেছি বেশ কিছু জামা কাপড় নিয়ে। তো এই জামা কাপড় আজকে না বাসন কোসন মাজা মাজার মানে সকালবেলা কোনো কাজই নেই। বাসন কোসনগুলো হচ্ছে কালকে না আমার আদের পাশের গ্রামে একটা সভা হয়েছিল, তো সেই সভায় গিয়েছিলাম, প্রচুর পরিমাণে হচ্ছে খাবার খাওয়া হয়েছিল, খাবার বাড়ি নিয়ে এসে হয়েছিল, সেই জন্য না আর হচ্ছে বা সন্ধ্যা বা রাত্রে কেউ আমরা ভাতই খাইনি, সেই সেই ভাতগুলো মানে রয়েছে, প্রচুর ভাত তরকারি আজকে বেশি আছে। তো সেই জন্য আর বাসন কোসনগুলো ধুতে হয় না, খাওয়াই হয়নি তো বাসন কোসনগুলো ধোবে কীভাবে। তো যাই হোক দেখো এখন এই কটা জামা কাপড় আছে, আমার মামামের জামা কাপড় আছে, আর সঙ্গে হচ্ছে আমার হাজব্যান্ডের একটা প্যান্ট ছিল, তো সেইগুলো হচ্ছে একটু ঠেসে কেচে ধুয়ে নিচ্ছি। তো এই ছোট্ট ধামায় করে নিয়ে এসেছি, ওই জন্যে অল্প জামা কাপড় যেহেতু। তো দেখো দু তিনবার করে ধুয়ে নিয়ে এখন হচ্ছে এই ছোট্ট ধামা করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মামামের জামা কাপড়গুলো তো প্রতিদিন যেহেতু পরিষ্কার করতে হয়, ওর জামা কাপড় যেহেতু প্রতিদিনই পরিষ্কার থাকে, তো ওই যে হিসু হয় তো একটু ছোটো মানুষ যেহেতু, তো সেই জন্য একটু মানে প্রতিদিনই পরিষ্কার করে ধুয়ে রাখি। তো যাই হোক দেখো আমার জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে দুটো তিনটে বাটি আছে, এই বাটিগুলো ধুয়ে নেব। তো ওই যে একটু ঘুগনি কিনে এনেছিল, তো সেই ঘুগনি ঢালা হয়েছিল, সেই জন্য না এই বাটিটা হচ্ছে ময়লা হয়েছিল, তো বাটিগুলোও ধুয়ে নিচ্ছি। তো আজকে না আজ কাজের ভাগটা একটু কম আছে। সকালে বাসন কোসন মাজা মানে মানে অনেক থাকলে না বেশ মানে মনে হয় অনেকটা কাজ রয়েছে। ওই যে বাসন কোসন মাজার হয়ে গেল মানে অনেক কাজ ফুরিয়ে গেল। তারপরে দেখো চলে এসেছি এই জামা কাপড়গুলো মেলে দিতে। এখন বেশ রৌদ্র এসে গিয়েছে, এরকম রৌদ্রে কাজ করলে না প্রচুর ভালো লাগে। সকাল সকাল যদি আমার মামামের জামা কাপড়গুলো ধুয়ে একটু মেলে দিতে পারি বেশ শুকিয়ে যায়। আর এইগুলো দেখো এখন গাছগুলোতে পানি দিচ্ছে, এগুলো হচ্ছে বেগুন গাছ, তোমার হাজব্যান্ড একদম ছোট্ট ছোট্ট এনে লাগিয়েছিল, তো দেখো বেশ বড় হয়ে গিয়েছে গাছগুলো। তো আমি এভাবে না প্রতিদিনই, প্রতিদিন বলতে মানে প্রতিদিনই পানি দেই, অল্প তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে ভেবেছি একটু শেয়ার করি। তো দেখো তারপরে এই বিছানাটা একটু আজকে পরিষ্কার করে নেব, সঙ্গে বিছানা এই চাদরটাও বেশ ময়লা হয়েছে, মানে যেহেতু এখন খাওয়া দাওয়া হয় আর প্রচুর পরিমাণে ময়লা মানে তেল ছিটে মতো থাকতেই পারে, এখানে রান্নাও মাঝে মধ্যে পাশে হচ্ছে গ্যাস আছে, রান্না করতে হয়। তো দেখো হচ্ছে বিছানাটা তুলে আমি বাইরে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে নেব, সঙ্গে হচ্ছে বারান্দাটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি। তো আমার মাম্মা আর ওর পাপা হচ্ছে ঘরে আছে, আমি এই আগে বারান্দাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আবার বারান্দায় খেতে হবে, তো সেই জন্য হচ্ছে আগে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তারপর হচ্ছে অন্য অন্য কাজ হবে। ওরা এখন ঘরে আছে থাক। তারপরে কালকে ওই বলছিলাম না সবাই গিয়েছিলো, তো সভা থেকে দেখো বিরিয়ানি দিয়েছে, তো সেই বিরিয়ানিটা দেখো এক গামলা হয়েছে, তো গিয়ে বিরিয়ানিটা এখন প্লাস্টিক থেকে ঢেলে নিচ্ছি।
তো যাই হোক, দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে বলছিলাম না ভাত আছে, তো ভাতগুলো এখন গরম করে নিচ্ছি। সঙ্গে দেখো সেইভাবে মাংসের তরকারি আছে, তো তরকারিটাও গরম করে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে এখন উঠে ফ্রেশ হতে চলে গিয়েছে, আমার মাম্মামও ওর পাপার সঙ্গে গিয়েছে দাঁত মাজতে। আমি এখন এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আমার বেশ অনেক কাজগুলো করা হয়ে গিয়েছে, সঙ্গে গোসলও করে নিয়েছি, অনেক কাজগুলো করে নিয়েছি, পুরো একদম পরিপাটি হওয়া হয়ে গিয়েছে। তো এখন এই বিছানাটা গোছানো হলে না আর ঘরটা একটু ঝাড় দিয়ে নিলে আমার সব কাজ করা হয়ে যাবে। তো বেশ ভালোও লাগছিলো সকাল সকাল যদি না একটু কাজগুলো করা হয়ে যায়। সঙ্গে আজকে না রান্নাও নেই, দুপুর মানে সকালে খাওয়ার হয়ে যাবে, যে যা ভাত আছে সকালেও খাওয়ার হয়ে যাবে, সঙ্গে হচ্ছে দুপুরের খাবারও হয়ে যাবে। সেই জন্য আমার হাজব্যান্ড বলছিলো যে এখন আর রান্না করতে হবে না, তো সন্ধ্যের দিকে একটু আলু সিদ্ধ ভাত করলে হয়ে যাবে। তো যাই হোক, একটু পেঁয়াজ ঝাল ভাজা করে আলু সিদ্ধ ভাত করেছিলাম সন্ধ্যাবেলা, খেতে বেশ দারুণ হয়েছিল। তো পুরো ভিডিওটা জুড়ে থাকো, অবশ্যই সব কিছু তোমরা দেখতে পাবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি এখন বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, বেশ টান টান করে গুছিয়ে নিয়েছি। আর শীতকালের বিছানা তো স্বাভাবিক লেপ কাঁথা কম্বল তো থাকবে। তো এখন দেখো ঘরটা একটু ঝাড় ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিলে না বেশ সব কাজ করা হয়ে যাবে। দেখো ঘরটা বেশ সুন্দর করে গুছানো, আলনা গোছানো, সুখের শাল সুখের আলনা ওটা বেশ সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমরা না আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দিবে। কালকে ওই সবাই থেকে না আমার মাম্মাম হচ্ছে এই দুটো পুতুল কিনে নিয়েছে, আর সঙ্গে হচ্ছে আমি দুটোই চুড়ি কিনেছি। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার মামামের পছন্দের দুটো পুতুল, ও প্রচুর পরিমাণে খেলা করছিল এই পুতুলগুলো নিয়ে। তারপরে দেখো এখন ভাত বেড়ে নিয়েছি, ভাতগুলো বাড়া হয়ে গিয়েছে। সঙ্গে দেখো এখন খায় খেয়ে আমি এই বাসনগুলো ধুয়ে নিয়েছি। আজকে বাসন বলছিলাম না মাজার নেই, দেখো অল্প একদম বাসন, এক্ষুনি যে খেয়েছি সেই বাসনগুলো, দুটো গামলা, দুটো চামচ, সঙ্গে হচ্ছে দুটো বাসন। তো আমার মামাম এখন ওর পাপার কাছে বসে আছে, ওর এখন রৌদ্রে বসে আছে খেয়ে। এখন হচ্ছে আমি এই বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমার না আজকে ভীষণ আনন্দ হচ্ছিলো, আজকে তেমন একটা কাজ নেই, সঙ্গে রান্নাও নেই, প্রতিদিন তো রান্না করি, কাজ করতে হয়। তো তোমরা তোমাদের সঙ্গে তো শেয়ার করি প্রতিদিনই। তো যাই হোক, আজকে তেমন একটা কাজ নেই, ভীষণ মনে আনন্দ হচ্ছিলো। ভাবছিলাম যে বাসন টাসনগুলো মেজে নিয়ে অনেকক্ষণ বেশ জিরানো যাবে, সঙ্গে আমি একটু ফোনও ঘেঁটতে পারবো, একটু নিজের জন্য সময় বার করতে পারবো। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাসনগুলো মেজে নিয়েছি, এখন এই ধুয়ে নিচ্ছি কল টেনে টেনে। তো আমার কথাবার্তার মধ্যে, আমার কাজকর্মের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পাও অবশ্যই ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। আর আমার হচ্ছে আমরা যেহেতু গ্রামে বাস করি না, এমনি চারিদিকে বিভিন্ন ধরনের নয়েজ আসতে পারে, সেগুলো ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। তো বাসনগুলো ধুয়ে এনে এখন এই ঝুড়ির ভিতরে রেখে দিয়েছি। তো রেখে ঝুড়িটা চাপা দিয়ে রাখি সবসময়। তারপর কিছুক্ষণ মানে শুয়েছিলাম, ফোন ঘেঁটছিলাম, আমার মাম্মামকে নিয়ে গল্প করছিলাম। দেখো এখন হচ্ছে এই জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে যাচ্ছি। বেশ রৌদ্রও কমে গিয়েছে, একটু বেশ বেলা হয়ে গিয়েছে।
তো বন্ধুরা দেখো, যে সকল বন্ধু আমার ভিডিও দেখো, আমাকে প্রতিদিন কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অনেক বেশি ভালো থাকবে আমাকে সাপোর্ট করার জন্য। আর এদিকে দেখো বেশ গনগনে রোদ। তো যে সকালবেলা বাসন কোসনগুলো হয়েছিল কয়েকটা, সঙ্গে কালকে যে কুকার রান্না, কুকারের মাংস রান্না হয়েছিল সেই কুকারটাও শুকিয়ে এখন ঘরে নিয়ে যাচ্ছি। তারপরে ওই নারকেল তেল যেহেতু আমি মাথার চুলে ব্যবহার করি, সেই জন্য তেলটা একটু রৌদ্রে দিয়েছিলাম, পড়ে গিয়েছিলাম আর রেখে দিয়ে এসেছি। এখন দেখো বিছানা চাদরটা ধুয়ে কেচে শুকিয়ে সার্ফ দিয়ে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে পেতে নিচ্ছি। তো এখানে না ভাবছি একটা বালাপোশ বিছাবো, বিছালে না বেশ মানে বিছানা চাদর আর গুটিয়ে যাবে না। তো এখন দেখো বিছানাটা পাচ্ছি তো আর পুরো গুটিয়ে যাচ্ছে। তারপর সেই সন্ধ্যাবেলার দিকে দেখো এখন হচ্ছে চাল নিয়ে নিচ্ছি, ভাত রান্না করব। তো দেখো আলুও কেটে নিয়েছি, আজকে আলু সিদ্ধ ভাত রান্না করব। তো দেখো ওদিকে ভাতের পানি বসিয়ে দিয়ে আমি চাল ধুয়ে আলু কেটে সব নিয়ে এসে এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাতের পানি বসিয়ে দিয়ে আমি আবার বাসন মাজছিলাম, দুপুরে খেয়েছিলাম সেইগুলো। তো সারাদিনে কতবার যে বাসন মাজতে হয় ঠিক নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকল অনেক বেশি ভালো থাকবে। টাটা, ধন্যবাদ।